অবশেষে চট্টগ্রামে হচ্ছে বিশেষায়িত বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিট। নানা জটিলতার পর চূড়ান্ত হয়েছে স্থান। সকালে পরিদর্শন শেষে স্বাস্থ্য সচিব জানিয়েছেন, শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আদলেই এটি নির্মিত হবে। ১০০ শয্যার এই ইউনিটের কাজ দ্রুতই শুরুর আশ্বাস তার।
একে তো আইসিইউ সুবিধা নেই, তার উপর বাড়তি রোগীর চাপ। ফলে চট্টগ্রামে ১০০ শয্যার বিশেষায়িত একটি বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের জন্য ২০১৪ সালে একটি প্রস্তাবনা পাঠানো হয়েছিল মন্ত্রণালয়ে। সে অনুযায়ী এ প্রকল্পে শত কোটি টাকা বিনিয়োগে এগিয়ে এসেছিল চীন সরকার, কিন্তু জায়গা দিতে না পারায় ফিরে যায় তারা। অবশেষে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মূল ভবনের পেছনে ১১৫৬ মিটারের ফাঁকা এই জায়গায় বার্ন ইউনিটের জন্য নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। সকালে পরিদর্শন শেষে এই সিদ্ধান্তের কথা জানান স্বাস্থ্য সচিব।
জমিটাই ইম্পর্টেন্ট ছিল। এখন আমরা আজকে এখান থেকে ফেরত গিয়ে আমরা তাদেরকে বলবো যে তোমরা আসো, তোমরা দেখো, এই জায়গাতেই আমাদের এই কাজটি করতে হবে। কাজে ওইগুলো হলো অন্য ফর্মালিটিস, আমাদের সব আলোচনার মধ্যেই ছিল এগুলো।
পূর্ণাঙ্গ এই বার্ন ইউনিট নির্মাণে সমন্বয় করছেন ডাক্তার সামন্তলাল সেন। সবকিছু ঠিক থাকলে চীনের সহায়তায় দ্রুত এই কাজ শুরু করতে চান বলে জানান তিনি।
এখন আমরা চাইনিজ গভর্নমেন্টকে ইআরডির মাধ্যমে জানাবো। আমার কাছে খুব যেটা মনে হবে যে তারা সরজমিনে আসবে, আবার আমরা তাদেরকে নিয়ে আসব। আমরা আশা করি যত দ্রুত আমরা এটার কার্যকলাপ শুরু করব।
শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আদলেই এটি নির্মাণের পরিকল্পনার কথা জানান ডাক্তার সামন্তলাল। এটি হলে চট্টগ্রাম বিভাগের রোগীদের চাপ সামলানো সম্ভব হবে বলে মনে করেন তিনি।
চিটাগাংয়েরটা মনে করি আমি যত দ্রুত সম্ভব, এবং এটা ঢাকার পরে সেকেন্ড হাইয়েস্ট একটা ভালো প্রায়োরিটি নিয়ে একটা অত্যাধুনিক হাসপাতাল হবে।
সেকেন্ড হাই প্রায়োরিটি।
চট্টগ্রামে বর্তমানে মাত্র ২৬ শয্যার বার্ন ইউনিটে চলে আগুনে পোড়া রোগীদের চিকিৎসা, যেখানে প্রতিদিন রোগী ভর্তি থাকে ৭০ থেকে ৮০ জন। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, চট্টগ্রাম।
মাত্র ১ টাকায় চিকিৎসা মিলছে চট্টগ্রামে। বন্দরনগরীর সাগরিকায় বিদ্যানন্দ মা ও শিশু হাসপাতালে এই সেবা নিতে লেগে আছে ভিড়। বেশিরভাগই সুবিধাবঞ্চিত নিম্ন আয়ের মানুষ। স্বেচ্ছাশ্রমে পরিচালিত হাসপাতালটিতে বিনামূল্যে দেয়া হয় ওষুধও।
বিদ্যানন্দ ফাউন্ডেশনের চারতলার এই হাসপাতালটির অবস্থান চট্টগ্রাম মহানগরীর দক্ষিণ কাট্টলী এলাকায়, যেখানে মাত্র ১ টাকার বিনিময়ে চিকিৎসা সেবা নিতে ভিড় করছেন রোগীরা। প্রথম অবস্থায় চিকিৎসা দেয়া হচ্ছে মূলত মা ও শিশুদের। প্রতিদিন আসেন ৩00 থেকে ৪০০ রোগী। প্রেসক্রিপশন অনুযায়ী ফার্মেসি থেকে দেওয়া হচ্ছে ওষুধও, আর সবই মিলছে মাত্র ১ টাকায়।
আশ্চর্য লাগে, ১,২০০ টাকা দেয় দামের ওষুধ চিকিৎসা করছিলাম, এখন ১ টাকা দামের চিকিৎসা করতেছি।
এটা ১ টাকা দিয়ে সেবা পাইছি, অন্য গেলে ৫০০ টাকা লাগে, তখন ১ টাকা পাইছি, এটা ভালো বেশি। এটা সবসময় করলে তো ভালোই লাগবে।
ওষুধ দাওয়াই নিতে অনেক টাকা লাগে, মানে এখানে শুনে আসি 1 টাকা সেবা হচ্ছে, ওষুধও ফ্রি।
চালুর অপেক্ষায় হাসপাতালটির জরুরি বিভাগ, dental unit, operation theatre, X ray সহ নানা ধরনের সেবা কার্যক্রম। শুধু তাই নয়, স্বেচ্ছাশ্রমে পরিচালিত এই প্রতিষ্ঠানটি সুবিধাবঞ্চিত নিম্ন আয়ের মানুষের জন্য চট্টগ্রাম ও ৩ পার্বত্য জেলায় চালু করেছে মেডিকেল ক্যাম্পও।
আমরা চাইবো হচ্ছে আমাদের বাংলাদেশে যারা যেগুলো ওষুধ কোম্পানি আছে ওনারা এগিয়ে আসুক, এগিয়ে আসলে আমাদের চিকিৎসা কার্যক্রমটা চালিয়ে নেওয়া সহজ হবে।
যে কেউ আসলে আমরা সেবা দেওয়ার চেষ্টা করি, পরামর্শ দেওয়ার চেষ্টা করি, তবে আমাদের টার্গেট পপুলেশন যাকে বলে তা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বা।
গত ২১ নভেম্বর চালুর পর বিদ্যানন্দ মা ও শিশু হাসপাতালে এখন পর্যন্ত চিকিৎসা নিয়েছেন ১,৫০০-এরও বেশি রোগী। মাসে অন্তত ১০,০০০ রোগীকে সেবা দেওয়ার লক্ষ্য প্রতিষ্ঠানটির।
প্রাউড ফিল করছি যে আমি এই হাসপাতালের একটা অংশ হতে পেরেছি। অন্য হাসপাতাল তো রোগীদের কাছ থেকে সব কিছুর জন্যই তারা হচ্ছে টাকা নিচ্ছেন, কিন্তু এখানে তো ওইটা হচ্ছে না।
প্রস্তাবিত ৫০ শয্যার হাসপাতালটিতে রয়েছে আলাদা করোনা ওয়ার্ডও। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।